আমারটা তো চার্জ নাই তো। হুম
দিতে এটি বাজে হেতে বেলা একটা আমার বাস দিতে গেছি।
দিস this. আর কটা লাইট দে।
ওই আর লাইট দিছেন, আট লাইট দিছেন।
হুম
ফ্যাশন নাম্বারটা লোন, ফ্যাশন নাম্বারটা লোন, আগে ফ্যাশন নাম্বারটা লোন, ফ্যাশন নাম্বারটা লোন।
কোন পানি দিছো? তোরা কি নিচে পানি দিছো?
বোতলটা কোন চাইছি, পানির বোতলটা কোন? সামনে যাও,
হ হ ওই লাইটটা দে। এ তুই মুসার লাইটটা না জোত।
এদিকে আমারও লাইট আছে এমন সেম। এদিকে এটা তো এই সামনে তো।
হুম কি হয়েছে?
এই এখানে তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখলাম, শুনলাম, আইলাম, আয়া দেখলাম যে এই অবস্থা। একজন বয়স্ক লোক হয়তো হেডলাইটের ডিস্টার্ব আছিল, আয়া রাস্তার সাইডে যে পাথর ফেলাই রাখছে রাস্তার কাজের জন্য, ওইটাতে খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট। পাথরের উপরে সাইকেল জোর, খুব জোরে সোরে আঘাত হয়েছে, আঘাত হয়ে ছিটকে নিচে পড়ে গেছে।
কত মানে কত ফুট নিচে হইব অনুমান?
ও তো অনুমান তো দশ বারো ফুট নিচে।
বারো ফুট, দশ বারো ফুট
কিন্তু একটা জিনিস হচ্ছে, রাস্তার যদি কাজ করে সেফটি দিয়া কাজ করন লাগে, সামনে বস্তা টস্তা দিয়া কোনো রকমে মানুষের বুঝান লাগে যে এখানে কাজ চলতে আছে।
একটা বা লাল সংকেত থাকে।
আর কোনো লাল সংকেত থাকে, কোনো সিকিউরিটি ছাড়াই তারা এমনি দিনের পর দিন এই রাস্তাটা এত অবহেলিত, এত মানুষের এত দুর্ভোগ, মানে আজকাল
কি মনে করতেছেন মানে এই কাজের উদ্দেশ্যে যে এই গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই কাজের উদ্দেশ্যে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো বোঝাই যায়, এটা কর্নার আর বাকি থাকে কিতা।
আচ্ছা, এখন প্যাশন পার্টি কই আছে?
পেশেন্ট পার্টি তো অ্যাম্বুলেন্স লয়ে গেছে হসপিটালে, হয়তো আশঙ্কাজনক, খুব আশঙ্কাজনক অবস্থা, মারাও যাইতে পারে।
পরিচয় পাওয়া গেছে লোকটা?
না, লোকটার তো কোনো পরিচয় পাওয়া গেছে না।
এটা কি bike accident?
Bike accident, Glamour bike, Indranagar M M C ward number nine.
Glamour. এই জায়গাটার নাম কি? ঘটনাটা এখানে
আজকে দেখেন অনেকদিন যাবত এই রাস্তার কাজ চলতে আছে, কোনো সেফটি ছাড়া, কোনো কিছু ছাড়া। রাত্রে রাত্রের কালে যে একটা অবস্থা, প্রত্যেক দিন একটা না একটা দুর্ঘটনা হইতে আছে এই ইন্দ্রনগর পুরা নয় নাম্বার থেকে মেলাঘর আপ টু মেলাঘর অবধি যে যে দীর্ঘদিতে তারা কাজ করতেছে, এই কাজটা লই আজকে কতটা বৎসর তারা এই তালিবালি তালিবালি করতে আছে। মানুষের দুর্ভোগ, এত দুর্ভোগ এই রাস্তার লাগিয়া, মানে কত আন্দোলন কত কিছু হয়েছে, কিন্তু তারা কোনো কর্ণপাতে করে না। আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে গ্ল্যামার বাইকটা, শুধু তারার একটা গাফিলতির কারণে হয়েছে। যে পাথরটি রেখে দিছে এখানে সামনে কোনো সেফটির কোনো কিছু নাই, কোনো তারা কোনো কিছু
এটা
বলে এনে পাথর আছে এমন করেও কোনো কিছুটা ইয়া করছে না, পার্কিং টার্কিং ব্যবস্থা কোনো কোনো কিছু ছাড়া, কোনো সেফটি ছাড়া তারা এমনি দিনের পর দিন কাজ করতেছে। আর মানুষে
পাথর পাথরগুলা কি মূল সড়কও রাখে রাখে দিছে?
পুরা মূল সড়কও রাখছে। তারা তারা তো সিস্টেম আছে কাজের, কতগুলো সিস্টেম আছে, একটা সাইড কাজ হইলে আরেকটা সাইড ধরবো, আর এক সাইড শেষ হইলে আরেকটা সাইডে যেয়ে কাজ করবো, কিন্তু তারার কোনো সিস্টেম নাই। পুরা রাস্তা উল্টে ফেলাই রাখছে। মানুষ আইতে যাইতে গাড়ি ঘোড়া কত কত অসুবিধা। আজকে যদি বর্ষাকাল হইতো মানুষের দুর্ভোগের কোনো শেষ নাই। এই অবস্থার থেকে আজকাল যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটার দায় কে নিব? এই রাস্তার নিবনি তারা যে কন্ট্রাক্টর কাজ করাইতেছে এই দায় নিবনি যে হাতে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, এই বাইকটা কোন দিকে যাইতে লইছিল?
বাইকটা তো সোনামুড়ার দিকে যাইতে লাগছে, ওই ওই সাইডে একটা স্পিড ব্রেকারের মতন আছে, ওইখানে হয়তো লাইটটা উপরের দিকে উঠটা এ তাই ইয়ানা আইয়া ছিটকে পড়ছে নিচে, দশ ফুট নিচে হইব পড়ছে। তারার কোনো সেফটি নাই, তারার কোনো কিছু নাই, তারার কোনো এত গাফিলতি কাজের মধ্যে।
এটা এটা কোন কোম্পানি কাজ করতেছে জানি না।
এনএইচআইডিসিএল একটা ন্যাশনাল হাইওয়ে বলে একটা কাজ করে, তারার না থাকে কন্ট্রাক্টর, না থাকে কিছু কিছু লেবার দিয়ে কাজ করাইতে আছে, কোনো ম্যানেজার ট্যানেজার কোনো কিছু নাই। ওই ওই বাড়িতে একটা এমন গত করিয়া পুরা ফালাইয়া রাখছে। আজকে অনেক দিন কোয়ার পরে তারা বাড়ির রাস্তাটা করিয়া দিছে, একটু মাটি ফালাইয়া, এত মাসের পর মাস কোয়ানোর পর পরে কইরা দিছে। তারার কোনো কাজের প্রতি কোনো খেয়াল নাই তারা।